আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা অটো চালান, অটো নিয়ে চিন্তিত, যারা অটো কিনেছেন বা কিনবেন, যাদের অটো চুরি হয়ে যায়, আজকে তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা, কিভাবে চুরি থেকে রক্ষা করবেন সেই ডিভাইসগুলো আজকে আমাদেরকে ভাই দেখাবে। আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে চুরির হাত থেকে আপনাদের এই অটোগুলো রক্ষা করবেন। আজকে দেখা যাচ্ছে গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় অটো চুরি হচ্ছে, প্রচুর অটো চুরি হচ্ছে ভাই। তাই তো এই রিপোর্টটা তো আসে আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর অটো চুরি হচ্ছে। মানুষ আপনার কিস্তিতে টাকা নিয়ে, ধারে টাকা নিয়ে, লোনে টাকা নিয়ে আপনার অটো কিনে, কিন্তু দেখা যাচ্ছে তারা আপনার গাড়িটা যখন রাস্তায় নেয়, চালাতে নেয়, তখন আপনার বেশি দিন আপনার রাস্তায় চালাতে পারে না। চোরেরা আপনার বিভিন্ন ছলচাতুরি করে গাড়িটা তাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়।
রাইট? চুরি করে নিয়ে যায়, ছিনতাই করে নিয়ে যায়, রাইট।
জি জি। এখন আপনার আমরা এই দিকটা চিন্তা করে আপনাদের সামনে আমরা একটা ডিভাইস নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে কি আপনার দুইটা ডিভাইস, দুইটা ডিভাইস, দুইটা দুই রকমের।
বাহ, দুইটা
একটা হচ্ছে জিপিএস ট্র্যাকার আর একটা হচ্ছে আপনার alarm lock.
Alarm lock, আচ্ছা,
Alarm lock দুইটা দুই রকমের কাজ। একটা হচ্ছে জিপিএস ট্র্যাকারটা যদি আপনাদেরকে বলতে চাই, জিপিএস ট্র্যাকারটা আপনার গাড়ি যদি চুরি হয়, আপনার সারা বাংলাদেশে আপনার গাড়িটা কোথায় আছে আপনার ফোনের মাধ্যমে দেখতে পারবেন।
যে কোনো জায়গায় থাকলে দেখা যাবে,
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ধরেন চোরে আপনার কাছ থেকে গাড়ি ডাকাতি করে, ছিনতাই করে, যেভাবে হোক গাড়িটা চুরি করতে চাচ্ছে, আপনি চোরে গাড়ি দিয়ে দিবেন, সমস্যা নেই, চোরে গাড়ি নিয়ে যাক। তো আপনি নেমে কি করবেন, আপনার ফোন চেক করবেন, ফোন চেক করে গাড়িটা কোথায় কোথায় যাচ্ছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। তো সেই সময় আপনার বাংলাদেশের পুলিশ আছে, আরো বিভিন্ন বাহিনী আছে, বিভিন্ন ম্যানেজ করে আপনি চোরকে ধরা কোনো ইম্পসিবল কিছুই না।
উদ্ধার করা যাবে।
এটা মানে আমরা আমাদের নিজ নিজ দায়িত্ব অনেক চোরকে আমরা গাড়ি ধরছি, ধরে আমরা যারা গাড়ির মালিক তাদেরকে আমরা গাড়ি বুঝিয়ে দিয়েছি।
তাই বাহ, খুব চমৎকার একটা বিষয় ভাই, আজকে জানলাম।
এখন আমরা আর কথা না বেরিয়ে ডিভাইসের দাম সম্পর্কে চলে আসি। তো আপনারা যদি জিপিএস ট্র্যাকারটা লাগাতে চান, জিপিএস ট্র্যাকারটার দাম পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
আর আপনারা যদি বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনারা নিতে চান, ঢাকার বাইরে, ঢাকায় যে কোনো জায়গায় আমরা জিপিএস ট্র্যাকারটি ফ্রি কুরিয়ার পৌঁছায় দিব। সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে আমরা পৌঁছায় দিব। আর
মানে শুধু জিপিএস ট্র্যাকারটা চাইলেও নিতে পারবে।
চাইলেও নিতে পারবে। জি, অ্যাডভান্স শুধু কুরিয়ার চার্জ যেটা আসে, কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এই 150, 200 বা 300 টাকা অ্যাডভান্স করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আর হচ্ছে আপনার জিপিএস ট্র্যাকারটা কিভাবে লাগাবেন, লাগানোর জন্য আপনারা জাস্ট আপনাদের অটোর মিস্ত্রি বাংলাদেশে এখন সারা বাংলাদেশে অভাব নেই, অভাব নেই, আনাচে কোনাচে সব জায়গায় আপনার অটোর মিস্ত্রি।
অভাব নাই, অভাব নেই।
তো অটোর মিস্ত্রি আপনি একটা অটো মিস্ত্রির কাছে যাবেন, ওইখানে গিয়ে শুধু আমার সাথে আপনারা ফোনে যোগাযোগ করে দিলেই আমরা বলে দিব যে এভাবে এভাবে লাগাই দেন, সে আপনার সুন্দরভাবে লাগাই দিব আপনাকে। এটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই। এটা লাগাতে 1-2 ব্যাপার, আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনারা নিজেরাও লাগাতে পারবেন।
আচ্ছা
এ হচ্ছে গিয়ে একটা ডিভাইস। আর দ্বিতীয় যে ডিভাইসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের অ্যালার্ম লক।
আচ্ছা, এটার সিস্টেমটা কি ভাই?
অ্যালার্ম লক, এই অ্যালার্ম লকটা হচ্ছে কি আপনার ধরেন আশেপাশে আসছেন, আপনার গাড়িটা ধরেন আপনি চা খাচ্ছেন, চা দোকানে চা খাচ্ছেন, চা খেয়ে আপনি ধরেন গাড়িটা এখন একটু নিরাপত্তার জন্য আপনি লক করে দিয়ে যেতে যাচ্ছেন, অথবা মসজিদে নামাজ পড়তে যাবেন, গাড়িটা লক করে দিয়ে যেতে যাচ্ছেন। তো সেই জন্য আপনি ধরেন অ্যালার্ম লকটা যদি আপনি লাগান, এটা আপনার ডিভাইসের গাড়ির যে কন্ট্রোলারের সাথে আপনার অ্যাডজাস্ট করা থাকে লাইনটা।
আচ্ছা আচ্ছা
তো রিমোটটা আপনি আপনার হাতে একটা রিমোট থাকবে, এরকম দুইটা রিমোট আমরা দিয়ে দিব। রিমোট গুলো একটু দেখায় দেন, রিমোটটা দিয়ে দিব। তো রিমোটে আপনার তিন চারটা অপশন থাকে। অপশনের ভিতর প্রথম অপশন হচ্ছে লক অপশন, তারপর হচ্ছে আনলক অপশন, তারপর হচ্ছে কি আপনার গাড়ি রিমোট দিয়ে অন অফ করা যায় ওই অপশন, আরেকটা হচ্ছে অ্যালার্ম অপশন। তো লক যে অপশনটা সেটা যদি আপনি দেন, তাহলে ধরেন আপনি যদি লক চাপ দেন আপনার গাড়িটা লক হয়ে যাবে। তো লক অবস্থায় যদি কেউ আপনার গাড়ি টাচ করে, আপনার গাড়িটা আওয়াজ দিবে, অ্যাম্বুলেন্সে যেরকম অ্যালার্ম দেয় সেরকম একটা সেম একটা অ্যালার্ম দিবে কেউ যদি টাচ করে।
আচ্ছা,
কেউ যদি গাড়ি এখন ঠেলা দিয়ে নিয়ে যেতে চায় তাহলে আপনার চাক্কা জাম হয়ে যাবে।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা। আর আপনি যদি গাড়ি ধরেন এই লকটা এখন ছুটাবেন, তাহলে আপনি আনলক বাটনে চাপ দিবেন, শেষ, আপনার লক শেষ।
ছুটে গেল।
আরেকটা হচ্ছে আপনি ধরেন চাবি আছে, গাড়ির চাবি আছে, চাবি ছাড়া আপনি গাড়ি স্টার্ট করবেন, আপনি এই পাওয়ার বাটনে দুইবার চাপ দিবেন, আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে।
বাহ, এটা তো দারুণ জিনিস।
আবার এটা আবার অফ করারও বাটন আছে, অফ করবেন, অফ হয়ে যাবে। এই হচ্ছে একটা। আর হচ্ছে ধরেন আপনি বাসায় আছেন, আপনার বাসার ভিতরে আপনার গাড়িটা রাস্তায় রেখে গেছেন, এখন গাড়িটা আছে কিনা আপনি জানতে চাইতেছেন যে আশেপাশে গাড়িটা আছে, তো আপনি অ্যালার্ম বাটনে চাপ দিবেন, আপনার গাড়ি সাউন্ড দিবে যে না আমি আছি এখানে।
বাহ, এত দারুণ জিনিস।
<laughs> এই হচ্ছে কি অপশন আর কি।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাংরোড। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই লকগুলো অর্ডার করতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আমাদের নাম্বারে কল দিবেন। আর নাম্বার কল দিলে আমরা আপনাদের এই পণ্যগুলো আমরা পৌঁছাই দিব। যে 200 টাকা 300 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, সেটা আপনার না করলেও চলবে, আপনারা জাস্ট অর্ডার করলে আমরা আপনার জিনিসটা আপনাদের এলাকায় পৌঁছাই দিব। তো এখানে গিয়ে আপনাদের যে নিকটস্থ কুরিয়ার আমরা জিনিসটা পৌঁছাই দিব, ওইখানে আপনারা এই যে জিপিএস ট্যাগারের যে দাম অথবা অ্যালার্মের যে দাম, এটা আপনারা ওইখানে দিয়ে দিলে হবে। আপনারা এই অগ্রিম আমাদের কোনো টাকা দিয়ে দিতে হচ্ছে না। সো এখানে আপনাদের প্রতারিত হওয়ার কোনো চান্স জিরো।
নাই।
আর অ্যালার্ম লকের দামটা আমরা বলি নাই, অ্যালার্ম লকের দামটা বলতে আমরা ভুলে গেছি।
আচ্ছা,
অ্যালার্ম লকের দামটা হচ্ছে কি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
আর জিপিএস ট্র্যাকারটা যেটা আপনার ধরেন গাড়িটা আপনার চুরি ছিনতাই হলে আপনার গাড়িটা কোথায় আছে লোকেশন আপনার ফোনে সেট করা থাকবে, ওইটা আপনাকে দেখিয়ে দিতে পারবে, ওইটার দাম হচ্ছে 3000 টাকা। আর আমরা আপনার ফোনে দেখাই দিই আপনারা কিভাবে আপনার দেখতে পারবেন। ভাই একটু সামনে আসেন।
আচ্ছা
এই যে ধরেন এই যে এই গাড়িটা আমরা এই ভাই আপনার দুইটা গাড়ি আছে ওনার, তো এই যে দুইটা গাড়ি, এটা নিরাপত্তার সাথে ওনার নিরাপত্তার সাথে আমরা সবকিছু দেখাচ্ছি না। এই যে ওনার গাড়িটা, এই গাড়িটা এখন কোথায় আছে আমরা দেখবো। এই যে ঢাকা বাংলাদেশ লেখা উঠছে, আর এই যে এখানে ম্যাপ আছে, ম্যাপে আপনার কোথায় কোথায় গাড়িটা চলতেছে আপনারা দেখতে পারবেন। এই যে এখন গাড়িটা আছে আফগানি কাবাব মহল মার্কেট, এখানে আপনার গাড়িটা আছে আর কি। তো এরকম আপনার ধরেন ওনার গাড়িটা এখন অফ অবস্থায় আছে, এখানে পার্কিং করা আছে, সেজন্য এখানে আপনারা গাড়িটা কোথায় কোথায় চলছে সেটা দেখতে পারবেন। এই যে এখানে প্লেব্যাক আছে, এই যে প্লেব্যাকে দিলে আপনার গাড়িটা টুডে দিলে আজকে গাড়িটা কই কই চলছে আজকে দেখতে পারবেন, ইয়েস্টারডে কোথায় কোথায় চলছে ওইটা দেখতে পারবেন, উইথিন 3 ডেজ মানে 3 দিন, বিগত 3 দিন কোথায় কোথায় চলছে ওইটা দেখতে পারবেন। এছাড়া আপনি ধরেন একটা নির্দিষ্ট একটা ডেট দিলেন, ওই ডেটে গাড়িটা কোথায় কোথায় চলছে এটা দেখতে পারবেন। তো এখানে ডিটেলস, এই যে জিপিএস এর ডিটেলস এখানে যা যা আছে সব দেখতে পারবেন।
আচ্ছা,
তো এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, সেজন্য ওনার গাড়িটা আমি দেখাচ্ছি না। তো এখানে আরো অপশন আছে, অপশন সবগুলো আমরা আপনারা যখন আমাদের থেকে ডিভাইস নেবেন আমরা আপনাদেরকে সব বুঝাই দিব।
রাইট,
মেইন যে অপশনটা সেটা হচ্ছে কি আপনার গাড়িটা কই কই আছে, আপনার গাড়িটা এখন কোথায় আছে, ওইটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে গাড়িটা এখন এই জায়গায়, এই গাড়িটা আমরা এই ডিভাইসটা লাগিয়েছি, এই গাড়িটা এখন অমুক জায়গায় আছে, সেটা আমরা দেখাই দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
তো ঠিক আছে, আজকের জন্য আজকে এই পর্যন্তই। আপনারা যদি আমাদের থেকে ডিভাইসগুলো নিতে চান আপনারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন। কল দিলে আমরা আপনারা যদি আপনার অর্ডারটি কনফার্ম করেন আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ারের মাধ্যমে আপনারা জিনিসটি নিয়ে ওই কুরিয়ারের টাকা দিয়ে আপনারা জিনিসটা নিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।